প্রচুর তো বৃষ্টি হয়েছে, আর এই জন্য মোটর চালানো হয়েছে। এসছি রাত্রে দেখব কিছু আছে কি না। কম বেশি তো প্রায় পরে ধরা হয়, আজকে আছে কি না দেখা হয়নি, এসছি প্রথম।
সাপ কেন থাকতে পারে দেখে। আস্তে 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 কেউ ঢুকছে জলে, থাক। এই যে একটা দেখতে পাচ্ছ কি এটা?
এইটা তো হুম
এইটা এইটা এটা মনে হচ্ছে বিগ সাইজের কই হবে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইটা এইটা এইটা।
কই,
আস্তে আস্তে করে আস্তে করে জলটা বাদ দিয়ে, হ্যাঁ এই যে এইটা এইটা এইখানে এইখানে ওইখানে পেয়েছো?
হুম আরে পালিয়ে গেছে, দাঁড়া।
দেখো দেখো দেখো, আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে, এই তো আছে।
আছে
হ্যাঁ ধরেছি। বাবা বড়, বেশ বড় বড়,
বললাম তো বিগ সাইজের কই হবে। আমি শিওর।
যা ঘাস হয়ে গেছে ধরতে পারছি না।
ঘাসগুলো সব উঠছে আর কি,
হুম টেনে উঠছে না।
জলের ভেতর কেউ ঢুকছিল একটা।
হুম এই বাবা দেখেছ, দারুণ কই।
কি কই গো, এ বাবা, এ কি কই,
আরো ট্যাংরা ওখানে ছিল বাবু মনে হয়, দেখো ট্যাংরা ছিল না কি কিনে জানি এইখানটা ট্যাংরা একটা বিঁধে দিল মনে হচ্ছে।
লাল কই।
ছাপা কাটাবো কি?
না ছাপাটা পরে দাঁড়াও, কি একটা জলে ঢুকতে চেষ্টা করছিল সেটা দেখতে হবে। লেজ দেখে উপর থেকে আমি ভাবলাম যে কি সাপ হবে, কই লেজ ছিল।
না সাপ থাকবে না, কারণ না মানুষ দেখলেও সাপ পালিয়ে যাবে। এই ঘোলা হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও আমি দেখছি, একটু দেখে নি।
এদিকে উঠে আসতে পারে, এদিকে থেকে এইদিকে উঠে আসতে।
আচ্ছা আমি দেখছি দেখছি। জলে যে ঢুকছিল সে কে বলতো? সেটা ধরবে কি করে জলে যে ঢুকছিল পাইপের ভেতরে? আচ্ছা তুমি বলছো দেখো তাহলে, কেন আমি তো তেমন কিছু দেখতে পেলাম না।
মানে জলটাও ঘোলা আছে আর অনেকটাই জল তো।
প্রচুর প্রচুর মানে জলটাও প্রচুর, এই যে পা ডোবা জল হলে আর কি হয়।
হ্যাঁ হ্যাঁ
দূর থেকে একটু
তো কিছুই নেই। তাহলে কে এখানে যে ছিল সেটা কোথায় গেল?
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে গো।
কারণ তুমি শুনলে না জলের ভেতর ঢুকছিল যেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আশাটা সার্থক হয়েছে, মানে একদম পাকা কই, এই যে হলুদ রঙের, একদম হলুদ রঙের, কি বড়।
সার্থক মানে এই কই ভালো, একটাই পেলাম, পরে দেখা যাবে আর কিছু পাওয়া যায় কিনা।
হ্যাঁ, আরে দেখা যাক, আর একটা তবে ছিল, পালিয়ে গেল আর কি।
হুম হুম হুম
একবার ওই পুকুরের যান মুখের কাছে যাচ্ছি।
দেখে হাঁটো, আমার জাস্ট পেছন পেছন আছে, দেখছি।
হ্যাঁ কেউ বসে আছে,
বসে তো থাকবে না আমাদের জন্য, কিন্তু দেখছি যদি পাওয়া টাওয়া যায় কোনোভাবে।
দেখি একবার ঠাকনি জাল দিই,
না না থাক,
কেউ নেই,
ঠিক আছে, চিংড়ি লাফাচ্ছে।
ময়লাগুলো পরিষ্কার হলো আর কি।
হুম,
আবার একবার যাচ্ছি।
দেখে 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 একবারে দেখে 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 সাপ থাকতে পারে বাবু।
না না কিছুই নেই গো বাবা।
এই যে এই যে এই যে এই যে এই বসে আছে, এই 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 যে বাবা, আচ্ছা ব্যাক করছে নাকি? বাবার জল বেশি গো, পাওয়া যাবে নাকি? কোথায় ঢুকে গেল তো? ওই যে মা মা মা, পাম্পের বাম দিকে, ওই যে দেখো দেখো দেখো, লক্ষ্য করো, সাদাটা যাচ্ছে, সাদাটা সাদাটা সাদাটা, ওই সাদাটা দেখতে পেয়েছো? না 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 না, ও ওদিকে ওদিকে, ওই ওই সাদা ওই সাদা ওই সাদা, পেয়েছো পেয়েছো? হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে। আচ্ছা আরও কে ছিল, পালিয়ে গেল। পেয়েছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না, আর লক্ষ্য করো এটাকে ধরেছি আপাতত।
না পা দেবো আমি, দেখো শব্দ পেয়ে পালিয়ে গেল কি একটা। আর দেখে দেখে আর দেবে।
ওই আর কি একটা আছে
হ্যাঁ হ্যাঁ পা দেবো আমি, দেখো ভালো করে দেখো,
না, কি একটা হাতে লাগলো এখানে,
হতে পারে, সাবধানে দেখো।
ছড় করলো তো, কই দেখতে নেই।
তাহলে হবে, ছশো যদি করে থাকে তাহলে হয়তো আছে।
হুম, এই যে শোল, এটা ল্যাঠা, হ্যাঁ ল্যাঠা হলে গোল গাল হতো।
শোলডুবরি গোল কালো হবে, কালো হবে।
হুম, এবার দেখো দেখি আর কি আছে নাকি।
কিছু তো দেখতে পাওয়া যাচ্ছে না, দূর থেকে আবার কাটাও, দূর থেকে কাটাও একটা।
হুম, একবার দেখি ছাতাটা কাটাই। না কিছু আছে
না থাক। ও বাবা, এটা কে?
ও ট্যাংরা, ট্যাংরা না কি বলতো, না পাবদা গো, পাবদা।
ট্যাংরা ট্যাংরা, হ্যাঁ হুম পাবদা।
আর ওটা কি শোল নাকি?
ওই যে ইয়ে মাছ, বেলে মাছ।
ও বেলে, ও আছে জানো তো, জলটা প্রচুর তো।
হুম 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 জল প্রচুর।
ওই
না
ও বসে থাকেনি গো বাবু, ও ছুটে পালিয়ে যায়।
পালিয়ে
ট্যাংরা নাকি?
কি জানি বোঝা যাচ্ছে না। কোন দিকে রাখো? হ্যাঁ হ্যাঁ, না না ঠিক হয়নি, না ঠিক পজিশন হয়নি।
ঠিক হয়নি না? ইস, কোথায় পালিয়ে গেল গো? না, ছুটে পালিয়ে গেছে গো। এবার লাস্ট বার যাচ্ছি, রাত হয়ে গেছে, দশটার মতো বেজে গেছে। এবার মোটরও বন্ধ করে দেবো, আর আমরাও এবার লাস্ট বার যাচ্ছি।
বাবা সাপ দেখো, এ
লাইন দিয়ে বসে আছে,
হ্যাঁ ওই সাপ আছে বলেই।
মাছ আসতে পারে না।
এই যে গড়ি টুচকি দেখেছো, গড়ি টুচকি,
হ্যাঁ
এই যে সাপ,
হ্যাঁ, এই ছুটে পালাচ্ছে
এই যেটা মাছ ধরো, গড়ি মাছ ছোট, এই যে এই যে এই যে এ লাফাচ্ছে, এই জন্য দরকার নেই, ও ধরে কি করবে, এই যে এই যে লাফাচ্ছে।
এইখানে। হুম হুম,
না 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 কত আছে বাবা, পাহাড়ের উপর দিকে পালালো। ও কিন্তু ইয়ে গভীর আছে, গভীরের দিকটা আমি তাহলে পা দিচ্ছি না। পেয়েছো হাত, পেয়েছো হাতে?
ও এই সামনের দিকে গভীর না?
না হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ গো, ওই দিক থেকে তো পালিয়ে যাবে মনে হচ্ছে।
না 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 যাবে যাবে না, হ্যাঁ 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 হুম চাপ দিয়ে রেখেছি,
চাপ চাপ দাও জোরে। ধরেছি মনে হয়, হ্যাঁ ধরেছি।
ধরেছো? দেখো আশাটা মোটামুটি ইয়ে হবে আর কি।
ও না, আরো কে আছে গো?
এই দেখো দেখো, সাবধানে সাবধানে, না না আছে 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 আছে, হ্যাঁ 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 চাপ দিয়ে রেখেছি, যেতে পারবে না।
দূর, ও পালিয়ে যাচ্ছে চাপ চাপ দাও জোরে,
দেখো দু হাত ধরে ধরো,
চাপ দিয়ে রাখো।
হুম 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 চাপ দিয়ে রেখেছি।
ধরেই ছেড়ে গেলাম গো, পালিয়ে গেল নাকি রে। ট্যাংরা মাছ একটা ধরেছি, এই যেটা, এই যেটা দেখেছো না?
পেয়েছো পেয়েছো পেয়েছো? তা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, বড় একটা গড়ি না কিটা এখানে ছিল।
তা কে আবার দেখবে,
হুম,
কি করে দেখবে আবার?
একে ট্যাংরা ছেড়ে দিলে পাওয়া যাবে না।
না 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 হবে না, তুমি তোলো তোলো, যা হবে দেখা যাবে।
হুম, একটা ট্যাংরা ছিল গো বাবু।
Mach Dhora হয়েছে কিরম করে রাখো, তিন তিনটে একটা রাখো, আস্তে করে রাখো।
<laughs> মানে তিন হাতে তিনটে। দাঁড়াও, এটা রাখি।
হুম হুম এটা পড়েছে না, তোমারটা রাখো, তবে আমি আমি রাখবো আমারটা।
হ্যাঁ, এই রেখেছি, এই যে ট্যাংরাটা, এই যে, হ্যাঁ এই পড়েছে। এই একবারেই তিনটে না চারটে ছিল, আর একটা ট্যাংরা পালিয়ে গেছে।
এই যে মা দু হাত দিয়ে দুটো ধরেছে, আমি একটা ধরেছি, কি করবো, ক্যামেরা সব আছে।
ট্যাংরা তো, হ্যাঁ তুমি লাইট ক্যামেরা তবু, হ্যাঁ
আসো দেখি তাই, আসো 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 আসো, এই যে এই যে এই যে দেখতে পেয়েছো? গেটটা খোলো, আস্তে করে গেটটা খোলো, গেটটা পার হয়ে গেছে, গেটটা খোলো আস্তে আস্তে। হুম মাগুরগুলো খুবই চালু।
কই কই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দেখতে ভালো করে।
হ্যাঁ তুমি দেখো,
তাই ধরতেও সাবধানে হবে, কি সিঙ্গি হয় ঢুকে গেল।
এই যে
ওইটা ওইটা ওই যে ওই যে ওই যে তুই চাপা দাও খুব সাবধানে।
ওকে ধরবো কি করবো? যদি শিঙ্গি হয়?
তুই নো চাপা দাও, চাপা দাও না, চাপা চাপা দাও দাও আমি বলছি দাও না, না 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 আসবে না আসবে না আসবে না আসবে না।
না না, ছাপা কাটি সরো, ছাপা কাটালে আসবে আসবে। হ্যাঁ গো হ্যাঁ গো আসবে, দাঁড়াও।
তাহলে সেদিকে করে দাও, দক্ষিণ দিকে ধরে একবারে টেনে টেনে টেনে। আমি বললাম
ছাপা চাপা দিলে ওকে ধরতে পারা যেত না গো।
আরে না না ওখানে
লাস্ট বারে এই তিনটে আর একটা পালিয়ে গেছে, ট্যাংরা আর শিঙ্গি। শিঙ্গিটা ওই গেটের কাছেই ছিল, ওই ভয়ে ভয়ে হ্যাঁ আমি হাত চাপা দিইনি, ছাগনি জাল ছাপা কাটালাম বটে, কিন্তু এত ঘাস তো, ঘাসের জন্য উপর দিয়ে ঘষলে চলে গেছে আর সে তার নিচে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু সিঙ্গি রিস্ক করে ধরা যাচ্ছে না। হ্যাঁ পালিয়ে ঠিক আছে।
এখন মাছ কাটবো। এই যে বড় মাগুর মাছটা বেশ বড় আছে, প্রায় তিনশো গ্রামের মতো, পেটে ডিমও আছে মনে হচ্ছে। আর এই যে পাকা কই, এটা তো মা ধরেছে, আর তার সঙ্গে ওই মাছগুলো। মাগুর মাছটা কেনা হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। আর চলে এসেছি সকাল সকাল। সকাল এখন প্রায় সাড়ে নটা বাজতে যায় হয়তো। সকালে কাজকর্ম হয়ে গেছে, তারপর রান্না বান্নার পালা। মনে আজকে স্কুল আছে, আজকে ওয়েদারটাও ভালো, সকাল থেকে দেখছি রোদ বেরিয়েছে। গত দুদিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য চারিদিক ডুবে গেছিল। আজকে একদম রোদ ঝলমলে আকাশ। স্কুলে টুলে যাবে, এই জন্য সব রান্না বান্না শুরু করব।
উনুন ধরিয়ে দিচ্ছি, মাছ কাটা তো হয়ে গেছে। এই যে মাগুর মাছ, মাগুর মাছটা কেনা, আর বাদবাকি মাছগুলো মা ধরেছে। এই মাছটা, এই কই মাছটা কত বড় মাছটা পড়েছে। এই যে এগুলো নুন হলুদ মাখিয়ে ভাজবো এখন। ভাত বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, এবারে হলুদ দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে তেলাকুচো ডাঁটা, তেলাকুচো ডাঁটাগুলো কি সুন্দর একদম ডগগুলো একদম টসটসে আর মোটাও আছে। আর মা ওই কাঁচকলা পেরে দিয়েছে, কাঁচকলা আলু তেলাকুচো ডাঁটা দিয়ে আর এই মাছগুলো দিয়ে পাতলা ঝোল হবে। ডোকাগুলো সুন্দর ছিল, কোনো জড়ানো মোড়ানো নেই, একদম সুন্দর কাটা হয়ে গেল ঝটপট। কাঁচকলা আলুগুলো কেটে নিচ্ছি।
ভাত হাঁড়ি উতরে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। মাছ ভাজা দিয়ে ভাত যা লাগে না,
সবই ভালো, ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া যায়, ডিম সিদ্ধ দিয়ে ভাত খাওয়া যায়, কিন্তু কিন্তু ডিম সিদ্ধ দিয়ে ভাত খাওয়া যায় কিন্তু তাহলে মানে কমপক্ষে তিন চারটে ডিম সিদ্ধ লাগবে।
ডিমটা একটু মাখাতেও হবে, মাখালেও ভালো লাগে।
মাখাতে হবে না, এমনি কেটে কেটে খেয়ে নিই আমি, কিন্তু তাহলে কমপক্ষে তিন চারটে লাগবে ডিম সিদ্ধ আর কি।
আমি স্কুলে যাব, খাচ্ছি এই দেখো আমি ভাত। মা তো বললো মাছ ভাজা, তারপরে মাছের ডিম আর ওই যে উচ্ছে আর আলু মাখা ভাত খাচ্ছি। ভালো লাগছে।
মুনকে খাওয়া দিলাম, ওখানে মা আছে, আমি চলে এসেছি একটু ঝোলটা রান্না করে নেবো বলে, মাছের ঝোলটা। আর মুন তো খাচ্ছে ওদিকে মাছ ভাজা আর আলু উচ্ছে মাখা, ওইগুলো দিয়ে। ডিমটা ভাতে দিয়েছিলাম, ডিমটা ওকে একটু টিফিনে দিয়ে দেবো ভাবছি, ডিম আর একটু শসা, সর্ষের তেল, মাছের ঝোলটা করব। রাঁধুনি ফোড়নে রান্নাটা করছি। তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা খুব তেজপাতা খুবই গুণাগুণ আছে, প্লাস তেজপাতা এইসব রান্নাগুলোতে ভালোই লাগে। আর তার সঙ্গে একটা শুকনো লঙ্কা দিলাম, আলু কাঁচকলা, লবণ, হলুদ, লঙ্কা, তেলাকুচো ডাঁটাগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি।
ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। যাচ্ছি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে এবার ঢাকা লাগিয়ে দেবো, ধীরে ধীরে হবে। আর ওদিকে মুনের মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে। যাচ্ছি বাবা যাচ্ছি। ঝোলটা উনুনে বসানো ছিল, নামিয়ে নিচ্ছি। সে সময় একটু মুনকে আজকে স্কুলে নিয়ে গেছিলাম, আর পাপাও ছিল, একটু দরকারও ছিল সেই জন্য গিয়েছিলাম স্কুল ছাড়াও। ডাল আছে তো, ডালটা নাহলে একধারে করা,
আচ্ছা ঠিক আছে।
না হলে একসাথে মিশে গেলে
হুম হুম ঠিক আছে। হুম এই কাঁকড়াটা আমি ঢ্যাঁড়স তুলে নিয়ে আসছি, আর সেই বাঁশ বাড়ির ধারে যে ড্রেনটা তো সেই ড্রেনে বাইছি, হাত চাপা দিয়ে ধরেছি।
পুজো পালাচ্ছে
আমি বলি এদিক ওদিক মাছ, মানে এত বৃষ্টি হয়েছে, আর ঢ্যাঁড়স বাড়িতে তো এক হাঁটু, হাঁটুর নিচে জল, যেখানে যাও কুন্দিলিও পেরেছি সেখানে জল, আর হচ্ছে ঢ্যাঁড়সেও জল।
জল,
আমাদের আজকে রান্না বান্না হয়েছে, উচ্ছে সেদ্ধ ছিল, খেয়ে নিয়েছি প্রথমেই, তার সঙ্গে লাউ ডাল আর ওই মানে একদম পাকা একদম মাগুর মাছ, আর একটা পাকা কইও ছিল, সেটা আপনাদের মেসোমশাই খেয়েছে, মাগুর খায়নি। দিয়ে কাঁচকলা আলু একটু আর ওই তেলাকুচোর ডাঁটা দিয়ে দারুণ ঝোল।
মাছটা দারুণ খেতে।
হুম মাগুর মাছ মাথা
এই মাছগুলো খেতেও ভালো লাগে, বিভিন্ন রকম রান্না এই মাছও ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যেন এই পাতলা ঝোলগুলো বেশি খেতে ভালো লাগে এই সবজিগুলো দিয়ে।
বেশি ভালো লাগে।
খাওয়া হচ্ছে আমাদের যেমন হয় প্রত্যেক দিন।
হুম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকুন। আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে। সবাইকে টাটা।